গ্রামের দাওয়াত মানে এক অন্যরকম আনন্দ। সেদিন ছিল আমাদের পরিবারের একজনের আকিকার দাওয়াত। অনেকদিন আগের ভিডিওটা, অনেকদিন পর গ্রামের পরিবেশে এমন একটা আয়োজন নিয়ে আমি দারুণ উৎসাহিত।
ছিলাম।
সকাল থেকে মনে একটা ফুরফুরে ভাব ছিল। আয়নার সামনে দাঁড়িয়ে একটু সময় নিয়ে পরিপাটি হলাম। গ্রামের মাটির গন্ধ আর খোলামেলা পরিবেশে যাওয়ার জন্য নিজেকে যেভাবে তৈরি করা লাগে, রেডি হয়ে নিলাম।
সেভাবেই
রেডি হওয়ার পর আয়নার সামনে দাঁড়ালাম। মনে হলো আজকের দিনটা সত্যি স্পেশাল হতে যাচ্ছে।
তৈরি
হয়েই দেরি না করে রওনা হয়ে গেলাম। গ্রামের আঁকাবাঁকা পথ আর দুপাশে সবুজ দেখতে দেখতে যাওয়ার মজাটাই আলাদা।
শহরের
জ্যামজট পিছনে ফেলে যখন গ্রামে পৌঁছালাম তখন মনে হলো এক টুকরো প্রশান্তি ঘিরে ধরেছে। বাড়িতে পৌঁছাতেই দেখি উৎসবের আমেজ, চারিদিকে মানুষের হাসাহাসি আর গল্প।
বাচ্চাটির
জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা ছিল সবার মনে।
গ্রামের
দাওয়াতে সেই ঐতিহ্যবাহী খাবারের স্বাদ সে তো মুখে লেগে থাকার মতো।
বিশেষ করে
বড় ডেকচিতে রান্না করা সেই গরুর মাংস গরম ভাতের সাথে সব মিলিয়ে আমি খেতে বসে গিয়েছি।
তো
প্রথমে দিল আমাকে পোলাও, এরপর ডাউল, তারপর সালাদ, এরপর মাছ ভাজা। মিলিয়ে দিনটা ছিল দারুণ স্মৃতিময়। আত্মীয় স্বজন আর পরিচিতদের সাথে দেখা হওয়া, গল্প করা, সবাই মিলে খেতে বসা, এই যেন এক অন্যরকম আনন্দ কাজ করে।
সাথে
গ্রামের মধ্যে সবাই মিলেমিশে কাজ করা।
এখানে আমরা
সবাই মিলে ধীরে ধীরে খাওয়া শুরু করে দিলাম। কিছুক্ষণের মধ্যে আবার গরুর মাংস নিয়ে আসলো।
আসলে
আমাদের এখানে কোনো অনুষ্ঠানে গরুর মাংসটাই সব থেকে বেশি স্পেশাল হয়ে থাকে।
এই তো
এখন খাওয়া দাওয়া শেষ, শেষে দিল পায়েস। পায়েসটা বেশ মজা হয়েছিল। আর এখানে সবকিছু রান্না বান্নার আয়োজন করেছে, মানুষ খাওয়াচ্ছে আর এদিকে রান্না করতেছে।
মানুষ
আর আমরা খাওয়া দাওয়া শেষ করে রওনা দিয়ে পড়লাম মাছবিল বাজারে।
মাঝবিল বাজারে
এসে এই ভাইয়ের দোকানে পান খাওয়া শুরু করে দিলাম। পান খেয়ে আমরা রওনা দিয়ে দেবো উলিপুরের উদ্দেশ্যে।
পর
উলিপুরে আসলাম। আসার পর আমার কিছু কসমেটিক কেনা ছিল, এই জন্য আমি এই পাইকারি দোকানটাতে চলে গেলাম।
এখানে অনেক
অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, সবগুলো পাইকারিতে নিতে পারবেন আপনারা, এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
দোকানদারে
কিন্তু সমান নয়। এই দোকানদার ভাইটা বলতেছে আপু ভিডিও করেন। এর আগে একটা দোকানে গিয়েছিলাম, জিনিস দেখেছিলাম, পছন্দ হয়নি, নেই নাই।
এই জন্য
সেই ভাইটা বলছে আপনি কিছু কিনলেন না, অথচ আমার ভিডিও করে নিলেন, ভিডিও এখন ডিলিট করবেন, ফেসবুকে ছাড়বেন, ফেসবুক থেকে ডলার ইনকাম করবেন, আপনি তো আমার দোকানে কিছু কিনলেন না, আপনার অনুমতি নেওয়া উচিত ছিল আমার ভিডিও করা।
আপনি
সব মানুষই কিন্তু সমান না।
দোকানে দেখতে
দেখতে পাচ্ছেন ভাই বলতেছে আপু আপনি সব ভিডিও করে নিয়ে যান, সমস্যা নেই, এখান থেকে পাইকারিতে জিনিস কিনে অনলাইনে বিজনেস করতেও পারবেন।
আপনি
আসলে অনেক অনেক দোকানদার ভাই আছে এরকম ভালো দোকানের ভিডিও করতে বলে, আর কিছু লোক আছে জিনিস না কিনলে বলে আমার দোকানের ভিডিও করিয়েন না।
যাই হোক।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওর অপেক্ষা করুন।